শ্রীশ্রী রামকৃষ্ণ উপদেশ, স্বামী ব্রহ্মানন্দ দ্বারা সংকলিত, উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত। আজকের বিষয় সাধনে অধ্যবসায়। একটি লোক পরমহংসদেবের নিকট এসে বললে, মহাশয়, অনেক দিন সাধন ভজন করলুম, কিছুই তো বুঝতে সুঝতে পারলুম না, আমাদের সাধন ভজন করাই মিছে। পরমহংসদেব ঈষৎ হাস্য করে বললেন, দেখো, যারা খানদানি চাষা তারা বারো বৎসর অনাবৃষ্টি হলেও চাষ দিতে ছাড়ে না, আর যারা ঠিক চাষা নয়, চাষের কাজে বড় লাভ শুনে কারবার করতে আসে, তারাই এক বৎসর বৃষ্টি না হলে চাষ ছেড়ে দিয়ে পালায়। তেমনি যারা ঠিক ঠিক ভক্ত ও বিশ্বাসী, তারা সমস্ত জীবন তার দর্শন না পেলেও তার নাম গুণকীর্তন করতে ছাড়ে না। জয় ঠাকুর, জয় মা।